বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন বৃশ্চিক রাশির মানুষরা। তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 5ই মে 2025 পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 5ই মে 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। এরই পাশাপাশি শনি মহারাজের ঢাইয়ার আংশিক কিছু পরিবর্তন বা সাড়ে সাতির প্রথম চরণের আংশিক কিছু পরিবর্তন, যেটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো, যার ফলে বৃশ্চিক রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনরাজ কুবের বা সূর্যের ট্রানজিটে বৃশ্চিক রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার বৃশ্চিক রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে গ্রহদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, সমস্ত দিক থেকে যে দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা সহ্য করে এলেন, সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলপ্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 5ই মে 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী এই সময়কালের মধ্যে আপনার জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। এতদিন যাবৎকাল আপনি লোককে আপনার কথার মাধ্যমে কোনো কিছু বলতে গেলে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, অবহেলা করতো, তবে এরপর আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে চলেছেন বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে 5ই মে 2025-এর মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো 22 এপ্রিল, 23 এপ্রিল এবং 24শে এপ্রিল এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশির সাপেক্ষে, যার কারণে জমি, বাড়ি, জায়গা কিংবা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃশ্চিক রাশির মানুষদিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা সম্পত্তি সংক্রান্ত কোনো লিটিগেশন কিন্তু এরপর মিটে যেতে চলেছে আলাপ আলোচনার মাধ্যমে। কেননা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান বৃশ্চিক রাশির সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে, বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল এনে দিতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা স্টুডেন্ট রয়েছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, গ্রহের যুবরাজ বুধের ট্রানজিট, যার কারণে বৃশ্চিক রাশির সাপেক্ষে পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাবার পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা, কোনোরকম বোর্ডের এক্সাম কিংবা স্কুল, কলেজ, নার্সারি লেভেলে কোনো পরীক্ষা বা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, সেই দিক থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এতদিন যাবৎকাল আপনি আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী যথার্থভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তবে গ্রহগতির এই পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সেই জায়গা থেকে শুভ ফল পেতে হচ্ছে বা শুভ ফল পেতে চলেছেন। যদি পূর্বে কোনো পরীক্ষা দিয়ে থাকেন, তার ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, সেই দিক থেকেও কিন্তু আপনার রাশির শুভ সময় আসছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস কিংবা হারানো কোনো রিলেশন বা সম্পর্ক কিংবা কোনো সম্পত্তি, সেইটা কিন্তু ফিরে পাওয়ার যোগ থাকছে। প্রবল মাত্রায় প্রকটভাবে যোগটি দেখতে পাওয়া যাবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে এতদিন সেই জিনিসগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরিয়ে পাওয়া কিংবা নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃশ্চিক রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বা স্করপিও রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় আপনারা এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় বৃশ্চিক রাশির মানুষরা কোনো রকমভাবেই স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রেই আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে। তবে এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসার জায়গায় আসছে পরিবর্তন। ব্যবসায়িকগত দিক থেকে সময়টি এরপর আপনার জন্য বেশ ভালো যাবে, ভীষণ ভীষণভাবে আশার আলো দেখাবে বৃশ্চিক রাশির মানুষদের। শনিদেবের নক্ষত্রে ছায়াগ্রহ রাহুর অবস্থান ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গায় অনেকটাই শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। ব্যবসায়িকগত কম্পিটিশনের দিক থেকে টিকে থাকার লড়াইয়ে বৃশ্চিক রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি এরপর বৃশ্চিক রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। যারা অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, এই সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনাদের বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা সেটা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এপ্রিল থেকে 15ই মে 2025 এই সময়কালের মধ্যে নিশ্চিত রূপে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, বিবাহ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যে পরিবারের নতুন কোনো মানুষ, নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যে কোনো কুটুম্ব বা আত্মীয় স্বজনদের দ্বারা আপনি অনেকটাই লাভবান বা এপ্রিল কিংবা 15ই মে 2025 সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের আজ থেকে 5ই মে পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। এপ্রিল থেকে মে এই সময়কালের মধ্যে প্রেমের জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন করে প্রেমের সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা পেয়ে যেতে পারেন। কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, সেটা আমরা বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো অষ্টমপতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা সেটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো, যার ফলে ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা।
পরবর্তীতে সূর্য শুক্র ষষ্ঠ এবং একাদশে নব পঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের দিক থেকে যে জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। প্রথমত স্বাস্থ্যগত দিক থেকে যবে থেকে শনির ঢাইয়া শুরু হয়েছিল স্বাস্থ্যগত দিক থেকে একটা দুর্ভোগ, কষ্ট, অশান্তি বয়ে বেড়াতে হচ্ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে। এরপর স্বাস্থ্যগত দিক থেকে একটা সমস্যা বা প্রবলেম যে চলছিল অনেকটাই মিটে যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন, এতটাই পরিমাণে ঋণ নিয়ে বসেছেন যে জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি বৃশ্চিক রাশির মানুষদিকে। ঋণ মুক্তির পথে অনেকটা শুভ পরিবর্তন বা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি অর্থ ইনকামের পথে কিন্তু চলছিল সমস্যা। টাকা পয়সা আপনি যেই কর্মের সাথেই যুক্ত থাকুন, টাকা পয়সাটা ইনকাম করার পথে অনেক সমস্যা, অনেক প্রবলেম সৃষ্টি হয়েছে। অনেকের ক্ষেত্রে আবার বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম হলো, টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি আপনার রাশির দশম ঘর, সেই জায়গায় কিন্তু বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে অনেক সমস্যা, অনেক প্রবলেম সেটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে ফেস করতে হয়েছে। তবে এরপর বৃহস্পতি আপনার দশমে উচ্চস্থভাবে সরল গতিতে ফিরতে চলেছেন, যার কারণে দীর্ঘদিন পর এই সমস্ত প্ল্যাটফর্মে, এই সমস্ত জায়গাগুলির দিক থেকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন বা পুনরায় কাজের ক্ষেত্রে তাদের কিন্তু এরপর সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা সরকারি, বেসরকারি কিংবা কোনোরকম পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো মঙ্গল অষ্টমে থাকার কারণে এতদিন চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, দাম্পত্য সমস্যা কিংবা বিবাহ হলেও স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া বা সমস্যা স্বাস্থ্যগত দিক থেকে চলছিল। এরপর সেই জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে আনবেই, কেননা আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যার কারণে দাম্পত্য সম্পর্ক, বিবাহের জায়গা এবং প্রেম ভালোবাসা বা রিলেশনের জায়গার বাধাগুলি দূর হয়ে যাবে। তবে বৃশ্চিক রাশিকে যেই যেই জায়গাগুলিতে সতর্ক বা সচেতন থাকতে হবে, বৃশ্চিক রাশির বিশাখা, অনুরাধা কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে মূলত পেট সংক্রান্ত বিষয়ে কিছুটা সমস্যা থাকতে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সচেতন থাকুন। আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক বা সচেতন থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে, নাহলে কিন্তু কোনো ফ্রড কেসে জড়িয়ে যেতে পারেন। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, এই বিষয়গুলি থেকে বৃশ্চিক রাশির মানুষকে সতর্ক থাকতে হবে। শেয়ার মার্কেটে বিনিয়োগ এই মুহূর্তে অন্তত 5ই মে পর্যন্ত আপনাকে থেমে থাকতে হবে। তবে যারা লটারি কাটেন, শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006।